Sandeshkhali থেকে রায়মঙ্গল নদী পেরিয়ে বাসে করে বসিরহাটের উদ্দেশ্যে রওনা দিলেন তৃণমূল কংগ্রেসের সমর্থকরা। আজ বসিরহাটের সুইসগেট মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেষ দফা ভোটের আগে জনসভা করবেন।
কনভেনার মাননীয় শেখ শাহজাহান সাহেব আসন গ্রহণ করার জন্য, সঙ্গে আমাদের চেয়ারম্যান বসিরহাট সাংগঠনিক জেলা সম্মানীয় চেয়ারম্যান তথা হাড়োয়ার হাড়োয়ার বিধায়ক সম্মানীয় হাজী নুরুল ইসলাম আমাদের মঞ্চ মঞ্চে উপস্থিত হয়েছেন। আমরা তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। জেলার চেয়ারম্যান তথা হাড়োয়া বিধানসভার সম্মানীয় বিধায়ক হাজী নুরুল ইসলাম মহাশয় মঞ্চ প্রবিষ্ট হয়েছেন।
এবং আমাদের মধ্যে ইমাম আলী গাজী আমাদের বিধানসভার।
আমাদের প্রার্থী আমার চিরকালের প্রিয় হাজি নুরুল ইসলাম, ওকে আমি ভালোবাসি আর একটা কারণে, ও হিন্দু মুসলমান কখনো করে না, ও সবাইকে নিয়ে মিলে মিশে, ওর মুখে আমি সবসময় হাসি দেখেছি, সেই হাসিটা আমার ভালো লাগে। ইছামতির পবিত্র মাটি থেকে আমার সন্দেশখালী, আমার হিঙ্গলগঞ্জ, আমার মিনাখাঁ, আমার বাদুড়িয়া, আমার সমস্ত এই পবিত্র মাটি থেকে হাড়োয়া, আমার সমস্ত পবিত্র মাটি থেকে মায়েরা দিচ্ছে উলুধ্বনি, ভাইরা দেবে তালি। আমরা বসিরহাট লোকসভা থেকে বিজেপিকে করব খালি।